মানুষের জন্য, মানুষের জন্য যা যা দরকার সব এই কিতাবের ভিতরে আছে না নাই? তাহলে মানুষ কিভাবে বিয়ে করতে হবে সেটা কি কোরআন শরীফে আছে? মানুষ কিভাবে সংসার করবে সেটা কি কোরআন শরীফে আছে? মানুষ কিভাবে লেখাপড়া শিখবে, সমাজ পরিচালনা করবে সেটা কি কোরআন শরীফের ভিতরে আছে? তাহলে মানুষ কিভাবে রাজনীতি করবে সেটা কি কোরআন শরীফে না? মানুষ কিভাবে সমাজনীতি করবে সেটা কি কোরআন শরীফে নাই? মানুষ কিভাবে দেশ চালাবে সেটা কি কোরআন শরীফে নাই? তাহলে আপনারা কেন বলেন যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই? এ কথা যারা বলে পক্ষান্তরে তারাই কোরআন শরীফ মানে না। কোরআনের যদি সব থেকে তাহলে ওরা থাকবে না কেন? আপনি কিভাবে কাপড় পরবেন, কিভাবে দাড়ি রাখবেন, কিভাবে জামা পরবেন, কিভাবে টুপি পরবেন, কিভাবে দাঁত মাজবেন, কিভাবে স্ত্রীর সঙ্গে সহবাস করবেন, কিভাবে ছেলে মেয়ে নেবেন, সব জিনিস আল্লাহর কোরআনে আছে না নাই? তাহলে সবটা যদি থাকে তাহলে এটা কেন থাকবে না? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা মুসলমান হও, যদি তোমরা জেনে থাকো কোরআন আল্লাহর কিতাব, তাহলে কোরআন দিয়েই তোমাদের চলা লাগবে। শুধু বিশেষ বিশেষ দিনে টুপি পরলে চলবে না, টুপি পরা সুন্নত সব সময়ের জন্য। শুধু বিশেষ বিশেষ দিনে আসরের নামাজ তিনবার পড়লে চলবে না, আসরের নামাজ সারা বছরের জন্য ফরজ। কি বলেন বলেন না, সারা বছরের জন্য ফরজ নয়। আপনি আজকে কালকে একজন বেরি বাড়ি গেছেন, টুপি মাথায় দিয়েছেন, বেরি বাড়ি যাওয়া টুপি মাথায় দেওয়া যাওয়া দরকার, মসজিদেও টুপি মাথায় দিয়ে যাওয়া দরকার। আপনি ঈদের দিন শুধু নামাজ পড়বেন, তারপরে জুমার দিন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন না, আপনি কোরআনের পক্ষের লোক নয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে কোরআন ওহীর মাধ্যমে নাজিল করেছি সেই কোরআনটা কি সত্য? সেই কোরআনটা কি? আরো জোরে বলেন, সেই কোরআনটা কি? এই কোরআনের ভিতরে ভিতরে ভুল বের করার জন্য যুগে যুগে মানুষ চেষ্টা করেছে না করেনি? কেউ কি সফল হয়েছে? বরং যারা ভুল বের করতে গেছে তাদের ভুল সংশোধন করে তারা এক সময় কোরআনের কর্মী হয়ে গেছে। বেধর্মীরা কোরআন গবেষণা করে মুসলমান হয়, আর আমাদের মুসলমানেরা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাস্তিক হয়ে যায়।
হায় রে মুসলমান, তোমাকে আল্লাহ সম্মান দিল, ইজ্জত দিল, মর্যাদা দিল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তোমার মাথা উঁচু করার সুযোগ দিল। বিনা দরখাস্তে তুমি কোরআনের একজন কর্মী হলে, তোমার বাপ মুসলমান, মা মুসলমান, তোমাকে আল্লাহ মুসলমান বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। এখন তুমি কোরআনের বিরোধিতা করে নিজে নাস্তিক হয়ে গেছো। যেমন তার ভিতরে একজন ছিল তাসলিমা নাসরিন। তাসলিমা নাসরিন জন্মের সূত্রে কোন বংশের লোক? মুসলিম বংশের লোক, কিন্তু কোরআনের বিরোধিতা করে কি হয়ে গেছে? আহমদ শরীফ জন্মের সূত্রে মুসলমানদের মানুষ, কিন্তু কোরআনের বিরোধিতা করে কি হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। আর ওই যে শিব শঙ্কর রায়, ভারতের কি বলে একশো কোটি মানুষের হিন্দুদের দেবতা, তিনি কোরআন গবেষণা করে মুসলমান হয়ে গেল। বেধর্মীরা কোরআন গবেষণা করে মুসলমান হয়, আর মুসলমানরা কোরআনের বিরোধিতা করে কি হয়ে যায়? সুতরাং কোরআন কার কিতাব? এটা সত্য না মিথ্যা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, শুধু এই কিতাব সত্য না, অতীতের যত কিতাব আমি নাজিল করেছি সব কিতাবগুলো সত্য। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর, নিশ্চয় জেনে রেখো আল্লাহ তাআলা তোমার প্রকাশ্যের খবর এবং গোপন খবর রাখে। বলুন তো এই হুজুর পরিচালক আজকের মাহফিলের, এনার অন্তরের কথাগুলো কে জানে? আজকের মাহফিলের প্রধান অতিথির পক্ষ থেকে যে ভাই আসছেন ওনার অন্তরের খবর কে জানে? আমার অন্তরের খবর কে জানে? আমার সাহেব ওস্তাদ আপনাদের সকলের পরিচিত মুখ চেয়ারে বসে আছেন বাম পাশে, ওনার অন্তরের খবর কে জানে? সকলের অন্তরের খবর কার কাছে আছে? এই জন্য আল্লাহ পাক অন্তরের খবর দেখে বিচার করবে রে ভাই। এই দুনিয়ায় চিরকাল থাকা যাবে না। আজকে তুমি ক্ষমতার জোরে অনেক কিছু করলে, ক্ষমতার জোরে মিথ্যা মামলা দিলে, ক্ষমতার জোরে দেখাইয়া আবু সাইদের মতন যুবককে গুলি করে মারলে, কিন্তু একটা জিনিস মনে রেখো, আদালতে আখেরাতে তোমার ওঠা লাগবে। আপনি জামাত, ভাই বিএনপি, আর একজন জাতীয় পার্টি, আর একজন আমলিগ, আমি আমলিগ, আমি তাবলিগ, এই পরিচয় কবরে দেওয়া যাবে না। এই পরিচয় কবরে দেওয়া যাবে না। খালেদা জিয়া কবরে যাবে না, শেখ হাসিনা কবরে যাবে না, জামাতের সাইদি কবরে যাবে না, জাতীয় পার্টির এরশাদ কবরে যাবে না। কবরে তোমার আমার যাওয়া লাগবে। কারোর দালালি করতে যে ইমানটা বিক্রি করা যাবে না। দালালি যদি করতেই হয় আল্লাহ এবং রসুলের দালালি করো, কারণ সবচেয়ে দালালি করার একমাত্র উপযুক্ত ব্যক্তি তিনি হচ্ছেন আল্লাহ এবং রসুল। পৃথিবীর অন্য কারোর দালালি করে লাভ নাই।
অথচ সেই আল্লাহ রসুল আমাদের কাছে কিছুই না। নেতার জন্মদিনই সত্তরটা গরু জবাই করে, নেতার মৃত্যুদিনে পঞ্চাশটা গরু জবাই করে। নেতা যদি ভারত থেকে বলে হু, এরাও বলে হু, কিন্তু একবারও হিসেব করে দেখে না যে হু হওয়ার সময় হইস কিনা। কে কি বললো না বললো ওটা আপনি দেখবেন, কারণ আপনি একটা শিক্ষিত মানুষ, আপনি একটা জ্ঞানী মানুষ, কম পড়লে বুঝতে পারেন আর কোনটা সঠিক আর কোনটা বেঠিক তা আপনি বুঝতে পারেন না। আপনার এক এক কেজি চাল কিনেছেন দেশে আটশো গ্রাম, বাড়ি এসে মেপেছেন, লেখাপড়া কিচ্ছু জানেন না। বাজারে যাইয়ে দোকানদারের কান চালিতে একটা চল মেরে করে, এই তোর কাছে মাল নিলাম এক কেজি, তুই আটশো গ্রাম দিলি কেন? এটা প্রতিবাদ করতে পারো। আর আমার দেশে কোনটা সঠিক আর কোনটা বেঠিক এটা তুমি বুঝতে পারো না, তাই না দুলাভাই? অবশ্যই বোঝে, কিন্তু দালালি খাবার জন্য এরা সত্য কথাটা বলে না, সত্য কথাটা বলে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমার অন্তরের খবর আমার কাছে জানা আছে, আমার অন্তরের খবর কার কাছে জানা আছে? আয়াত প্রথমটাই পর্যন্ত শেষ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, সুম্মা উরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, অতঃপর পৃথিবীতে আটশো কোটি মানুষ আমি তোমাদের কাছে এখন পাঠিয়েছি। এই আটশো কোটি মানুষের ভিতর থেকে আমি যাদেরকে কালেমাওয়ালা বানালাম, অর্থাৎ আমার বান্দা বানালাম, যারা কালেমাওয়ালা, এই কালেমাওয়ালা মুসলগুলো, এই কালেমাওয়ালা মুসলমানগুলো মূলত তিন ভাগে ভাগ। কালেমাওয়ালা মুসলমানগুলো কয় ভাগে ভাগ? আরো জোরে বলেন, কয় ভাগে ভাগ? বলুন তো, বাংলাদেশ আওয়ামী লীগ যারা করতো তারা কালেমার পরে বিশ্বাস করেছিল না করেনি? এরা কি কালেমা পড়তো না? তাহলে এরা কালেমাওয়ালা। বিএনপির ভাইরা এরাও কি ওয়ালা? কালেমাওয়ালা। জাতীয় পার্টির ভাইরা এরাও কালেমাওয়ালা। জামাত ইসলামের ভাইরা এরাও কালেমাওয়ালা। কালেমাওয়ালা সবাই, কিন্তু মুসলমান সবাই না। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কালেমাওয়ালা সবাই কিন্তু মুসলমান। তাই যদি হইতো তাহলে আল্লাহ বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। আল্লাহ বলতেন না যে মুসলমান না হয়ে মরিও না, তার মানে কালেমাওয়ালা হওয়া সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। কালেমাওয়ালা হওয়া বড় সহজ, কিন্তু মুসলমান হওয়া খুব কঠিন। লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলাম, কালেমাওয়ালা হয়ে গেলাম, কিন্তু মুসলমান সবাই হয় না। মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। কিসের কাছে? কোরআনের কাছে, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি কালেমাওয়ালা মুসলমান যদি দাবি করো, অর্ধেক মানবা আর অর্ধেক মানবা না, তা হবে না, তা হবে না।
মসজিদে আল্লাহর আইন চলবে, মাদ্রাসার আল্লাহর আইন চলবে, এরপরে বক্তব্যে আল্লাহর আইন চলবে, আর রাষ্ট্রে মানুষের আইন চলবে। তুমি মুসলমান হতে পারোনি।
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মুসলমান হতে গেলে পরিপূর্ণভাবে কোরআন সব জায়গায় বাস্তবায়ন করা লাগবে। তবে হ্যাঁ, সব জায়গায় বাস্তবায়ন নেই, নেই বলে আমি হাল ছেড়ে দেব না, নেই বলে হাল ছেড়ে দেব না, চেষ্টা তো করব। আমি ক্লাস থ্রিতে ইংরেজি পাইছি তিরিশ, তাহলে আর স্কুলে যাব না। তিরিশ পাইছি, আর যাবই না। এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? এবছর তিরিশ পাইছি, চেষ্টা করতে হবে সামনের বছর যেন পঞ্চাশ পাই।